বহুদিন পরে আমরা নিয়ে চলে আসলাম একটা ভিডিও,
Rhk flicker এবং Rhk ব্লেডের নিয়ে ভিডিও।
সেটিং নিয়ে গেম প্লে করবো। গেম প্লেতে কীরকম মারাত্মক গেম প্লে দিতে পারি আপনারা দেখেন। চলেন আমরা ভিডিওটা শুরু করি। হ্যালো আসসালামু আলাইকুম গাইস, টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন কি নিয়ে ভিডিওতে যাচ্ছে। Rhk flicker এবং ব্লেডের ভিডিও নিয়ে। এটা হচ্ছে ব্লেডের আমরা এখানে সেটিংটা ইকুপ করে নিই। এখান এই জায়গাটাতে ইকুপ করে নিই। ইকুপ করার পর আমরা এখানে ম্যাচে যাব, মানে ট্রেডিং রাউন্ডে। ট্রেডিং রাউন্ডে আমরা বহুত কতক্ষণ, মানে প্রচুর 1 ঘন্টা পর্যন্ত আমরা ট্রেডিং রাউন্ড ট্রেডিং করেছি। এখানে ট্রেডিংয়ে চলে আসি। ট্রেডিংয়ে আসার পর এখান থেকে আমরা নিয়ে নিই প্রথমত হচ্ছে একটা ওয়ান শট গান। ওয়ান শট গানের পর আমরা নিব হচ্ছে কি ওই উইচ ফিগারটা কি রে ভাই, এটা নিতে পারতেছি না ভাই। এখানে ওয়ান শট গান আর এগুলো দোনোটা নিয়ে নিই। নেওয়ার পর আমরা ম্যাচে ঢুকে যাই, মানে ট্রেডিং রাউন্ডে। ট্রেডিং রাউন্ডে ঢুকার পর যা ফাইট করলাম ভাই, এখানে প্রচুর ফাইট হয়। এখানে আমরা ভাই একবার মরতাছি একবার মারতাছি ভাই, এখানে কোনো কথাই নেই সব। এখানে আমি দেখাই এ এনিমি ঘপ ঘপ মেরে দিয়েছি একটাকে। আরেকটা সামনে রয়েছে, তাকে মারতে পারলে হয়ে যাবে ম্যাচটা বুইয়া বুইয়া হয়ে যায়। এখানে শর্ট গান দিয়ে মাইরা দিয়ে ওয়ান শট গান দিয়ে এই আরেকটা, এ শেষ, আমিও শেষ ভাই। এখানে মরে যাওয়ার পরে আমরা আবার এখানে রিভাইভ পাওয়া যায়। রিভাইভ পাওয়ার পর এখানে যা ফাইট করতেছি ভাই কি বলবো। এখানে মরে যায়। মরে যাওয়ার পর এখানে যা আমরা এখানে ফাইট করতেছিলাম, একবার মরতাছি একবার ফাইট করতেছি, একবার মরতাছি একবার ফাইট করতেছি। তারপরে আমরা প্রচুর 1 ঘন্টা পর কষ্ট করার ওয়ান শট গান দিয়ে একটাকে মেরে দিই। এই আরেকটা, এই রে ভাই আমরা পিছন থেকে মেরা দেয়, পিছন থেকে মারার কোনো সমস্যা নাই। এখানে আরেকটা রয়েছে, মরে যাইলেও সমস্যা নাই। আমরা আবাতি জীবিত হয়ে গেছি। জীবিত হওয়ার পর পরই আমরা তাহলে আবাতি মারা স্টার্ট করে দিই। এই ভাই দৌড়া দৌড়া দৌড়া, দর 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 দর। এই জায়গায় হাসি লাভ নাই ভাই, এই জায়গায় একটা মায়ের খেয়ে গেছি। এই জায়গায় রংটা করে ফেলি, সমস্যা নাই। আবারও আমরা এখানে জীবিত হয়ে যাই। জীবিত হওয়ার পর এ ল এ ল ঘ ঘ ঘ ঘ ঘ, কিরে ভাই আমি মারতে পারতেছি না ভাই। নতুন সেটিং এই অবস্থা ভাই, কি বলবো। তার থেকে তো আমার ভাই সেকেন্ড হ্যান্ড সেটিংটাই ভালো ছিল, একটা দুইটা মারা যায় সহজে, একেবারে ইজিলি ভাই, যেটাই বলেন না। অন্য সেটিং দিয়ে খেলতে চাইলে প্রথম দিয়ে বহুত কতক্ষণ প্র্যাকটিস করা লাগে, 3 থেকে 4 ঘন্টা। 4 ঘন্টা আমি এখানে বহুত মানে প্র্যাকটিস করছি। প্র্যাকটিস করার পর এখানে আসল গেম প্লেতে আসি। তার আগে ভাই একটা লাইক সাবস্ক্রাইব এখনই করেন নাই যারা, লাইক সাবস্ক্রাইবটা করে দেন, না হলে নতুন ভিডিও ভাই একটু আসতে মানে প্রবলেম হতে পারে ভাই। সবার লাইক সাবস্ক্রাইব করে দিবেন ভাই, একটু ইউটিউবে একটু ভাই লাইক সাবস্ক্রাইব করলে ভাই একটা আগ্রহী আসে ভাই ইউটিউবের জন্য নতুন নতুন ভিডিও কন্টেন্ট আপনাদের জন্য উপহার দিতে। যদি আপনারা সাবস্ক্রাইব না করেন ভাই, এগুলো তো করতে মনে কয় না ভাই। আমাদের 1000 সাবস্ক্রাইব এখনও হয়নি, 1000 সাবস্ক্রাইবটা করে দেন সবাই, আর বেল আইকনটি অন করে রাখুন। ছোট্ট একটা কিছু বলার ছিল এই জায়গায় আমাদের গিল্ডে প্লেয়ার নেওয়া হচ্ছে 6000 গিল্ডের জন্য। এখনই আমাদের 30টা প্লেয়ার এখনই অ্যাক্টিভ আছে, আর 10টা প্লেয়ার হলে আমাদের গিল্ডে ফুরে যাবে। এখনই জয়েন করার জন্য আমি কমেন্ট বক্সে গিল্ডের কোডটা দিয়ে দেবো। আর আমার অ্যাড্রেসটে যদি আপনারা খেলতে চান বা অ্যাড হতে চান, এখনই মানে কমেন্টে ইউআইডি দিয়ে যাবো, ওই জায়গায় অ্যাড ফাটাইয়ে নামটা দিয়ে দিবেন। চলেন আমরা মূল ভিডিওতে চলে আসলাম। এখানে আমরা স্টার্ট দিয়ে দিই। স্টার্ট দেওয়ার পর প্রথম রাউন্ডে চলে আসি। এখানে আসার পর ওই দলে দেখতেছি দুইজন আসছে। দুজন আসলে কোনো সমস্যা নেই, দুজনকে পিটিয়ে ভাই লাল করে দিব। আজকে নতুন সেটিং দিয়ে খেলতেছি ভাই, কি বলবো, একটু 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 ভাই ডর লাগতেছে যদি ভাই এখানে হাইরা যাই, তাও অনেক ক্লাসিক স্কোয়াড ভাই, এটা হারলে কিছু হবে না। এখানে প্র্যাকটিস করতেছি। এখানে G510টা নিয়ে নিই। G510 নেওয়ার পর এখানে আমি এখানে ভাই কতক্ষণ ধরে এখানে বস মানে উঠ বস করতেছিলাম, তাও কি বলবো। তারপর আমরা চলে যাই এই জায়গা থেকে ফাইট করার জন্য। এখানে আমি ক্যারেক্টার স্কিলটা অন করে দিই প্রথম দিয়ে। ফাইট করার আগে আমি ক্যারেক্টার স্কিলটা অন করে যখনই রাশ দিতে যাই ভাই, সামনে ভাই হঠাৎ করে একটা এনিমি এখান থেকে লোকেশন আসতেছিল, একটা মেডিকেট করতেছিল, তখনই আমি মারতে যাই ভাই, কি রে ভাই সেটিং এই অবস্থা কেন, এটা দিয়ে পারতেছিলাম না, তাও চেষ্টা করতেছিলাম ভাই। এটা খালি আমার উপর যা অবস্থা বাজে বাজে ভাই, খালি রাশ দিতেছে আমার উপরই। আমি এই জায়গায় আসিও শান্তি পাইতাছি না ভাই, এখানে সব আমার উপর রাশ দিতেছে, কেননা আমি নতুন সেটিং করছি, তাও ভাই আমার উপর রাশ দিতেছে। এখানে আমি বসে রয়েছি, তখন দেখি আমার টিমমেট একটা ভাই এখানে কট হয়ে গেছে। আমি ওটারে দেখতেছি ভাই, ওটা ফিক দিতেছে আমার উপর ভাই। এখনই ওই জায়গায় ওকে ড্যামেজ দিয়ে দিই। ড্যামেজ দেওয়ার পর আমি ফুল রাশ দিয়ে দিয়ে ক্লিয়ার করে দিই ওরে, প্রচুর ক্লিয়ার। আবার তারপরে দুই রাউন্ডে চলে আসি। দ্বিতীয় রাউন্ডে চলে আসার পর এখানে আমি ক্যারেক্টারটা মেরে দেখতেছিলাম কোনো প্লেয়ার আছে নাকি, দেখতে পাই একটা নেচে ভাই, ওর মনে হয় নেট নেই, তাও আমি কি করবো এই জায়গা থেকে দেখতেছি এ একটা নেমে দেখছি, এ রাবক দিয়ে ওরে ক্লিয়ার মাইরা দিই। মেরে দেওয়ার পর এখানে আমি ওরে যখনই ক্লিয়ার করতে যাই ক্লিয়ারটা করে দিই। ক্লিয়ার করার পর দেখতে পাই আমার এখানে আরও একটা এনিমি দেখতেছি, আমার উপর টিমমেট উপর রাশ দিতেছে। তখনই আমি ফটাফট যে ওকে এই জায়গা থেকে দুইটা শট লাগাইয়া দেখি আমার কিলটা খাপ্পা দিছি, ওর কিলটা মেরে দিই। মেরে দেওয়ার পর আমরা চলে যাই চতুর্থ রাউন্ডে। চতুর্থ রাউন্ডের আগে এক রাউন্ড আমরা হেরে যাই এই জায়গায়, হেরে যায়। হেরে যাওয়ার কোনো সমস্যা নেই ভাই। এই জায়গায় একটা দেখতেছি ভাই, এ রাশ দিয়ে দিছি মেয়েটার উপর, এ আরেকটা নক ভাই। ব্লেডের সেটিং দিয়ে মারাত্মক গেম প্লে করতেছি ভাই। একটাকে আমি মারছি, আর একটাকে আমার কিল খাপ্পাই দিয়েছে এনিমিটা, মানে আমার টিমমেটটা। এই জায়গায় ভাই লগে মানে AWM প্লেয়ারটা আমার নক করে দেয়। আমাদের ওই জায়গায় একটা নেট ছিল না, ওইটা এসে আমার রিভাইভ দিয়ে দেয়। রিভাইভ দেওয়ার পর আমি তাকে হেড মেরে উড়িয়ে দিই, কেননা RHK blade মানি ব্র্যান্ড। ওরে মেরে দিই। মেরে দেওয়ার পর ওই জায়গা থেকে আমরা পঞ্চম রাউন্ডে চলে আসি। এটাকে আমি হেড মেরা নক করে দিই।
আরেকটা আছে, আরেকটা এনিমিটা আমি এখান থেকে মানে দেখতেছিলাম কোন জায়গা আছে, দেখতে পাই কিরে আমার লগে এনিমিটা কিরে, ওই মধু মধু রসমালাই রসমালাই, এটাকে মেরে দিতে পারলে ম্যাচটা উইন হবে যাবে যদি এনিমিটাকে মারতে পারি। সবাই লাইক সাবস্ক্রাইব ডান করে দেন। এখানে এটাকে মেরে দিই, মেরে দেওয়ার পর ম্যাচটা উইন হয়ে যায়। তো চলেন চলেন Rhk ব্লেডেরটা শেষ হলো, চলেন আমরা Rhk ফ্লিকারটা একটু টেস্ট করে আসি। এখানে সব কিছু করতেছি, তার নিয়ে সেটিং মিটিং, এখানে তার এগুলো এগুলো মানে একটু বাড়াই দিতেছি। যখন আমি নতুন সেটিং করতেছি তাহলে তো একটু এগুলো বাড়ানো লাগবে ভাই, নতুন সেটিংয়ে এটা একটু না বাড়াইলে ভাই হরে এনিমিরা তো এমনি মাইর খাওয়া লাগবে ভাই। এগুলো সব আমরা মানে ইয়া করে দিতেছি। এখানে গোলর বাটন হইতে সব অল ইয়া করে দিয়েছি। এখানে সেটিংটা সব কিছু করার পর আমরা চলে যাই সরাসরি ট্রেডিং রাউন্ডে। ট্রেডিং রাউন্ডে যাওয়ার পর তার পছন্দের গান ছিল AWM, AWM বা ফ্লিকারের AWM পছন্দ। আমরা যাই ওই জায়গা থেকে আমরা AWM দুইটা নিয়ে নিই। দুইটা নেওয়ার পর আমি এখান থেকে ট্রেডিং প্র্যাকটিস করতেছিলাম, মনে হয় 40-45 মিনিট লাগছে ট্রেডিং প্র্যাকটিস করতে। ট্রেডিং প্র্যাকটিস এখানে আমরা একটু শো দেখাইতেছি ভাই, এটা আমি বোধ করছি ভাই, এখানে একটু মানে দেখাইতেছি অল্প কতক্ষণের জন্য। এখানে স্কোপ করে মারতাছি ভাই, সব স্কোপের সব মানে রেট, মানে কি বলবো যে ভাই। তারপর আমরা সরাসরি যাই ট্রেডিং রাউন্ডে। ট্রেডিং রাউন্ডে যাওয়ার পর ট্রেডিং রাউন্ডে সব ওয়ান শট গানের প্লেয়ার থাকে ভাই। ওই জায়গায় মানে AWM নিয়ে ঢুকলে ভাই একটা সেকেন্ডও ভাই তোমার শান্তি দিবে না ভাই। এই জায়গায় এনিমিটাকে আমি কতটা বুলেট মারার পরে এটা মরছে ভাই, কিভাবে মারতাছি দেখছেন ভাই। আমি হয়ে গেলাম ফ্লিকারের বস। থক্কু থক্কু ভাই, আমি ফ্লিকারের ভাই ভালোবাসি, ফ্লিকারকে ভাই লাভ করি, সব কিছু করি ভাই। Flicker is my idol. ফ্লিকারের ভাই AWM খেলাটা দেখলে ভাই যে ভালো লাগে, আর কেউ কেউকে ভাই হেড টেড করা দরকার নেই ভাই। এই জায়গায় আমি ব্লেডেরও বলতেছি, blade ভাই চ্যাম্পিয়ন হয়েছে বরাবর ভাই, ফ্লিকার সগারও হয়েছে। এখানে কোনো কারে কোনো হেড করতেছি না ভাই, দোনোটার ভাই আমি বিগ ফ্যান ভাই, দোনোটা হইতে সবারই আমি গেম প্লে চাই, টুর্নামেন্ট প্লেয়ার ভাই, টুর্নামেন্ট গেম প্লে সব। এখানে একটু স্পিডটা বাড়াই দিই, স্পিডটা বাড়ায় দেওয়ার কারণ হচ্ছে এই জায়গায় প্রচুর টাইম লাগতেছে এখানে প্র্যাকটিস করতে, মেয়ের হাতে মায়ের খেয়ে আমি ভাই, বুঝছেন কি প্রো প্লেয়ার আমি। তারপরে চলে যায় আমাদের প্রথম ম্যাচে। প্রথম ম্যাচ হলো Rhk flicker. ফ্লিকারের সেটিং দিয়ে আমরা কি পারবো কিরকম মারতে, চলেন এখানে এটা নিয়ে নিই। নেওয়ার পর এখানে দেখতে পাচ্ছি একটা আসতেছে ভাই, এটাকে কি রেট মারতে পারবো Rhk ফ্লিকারের সেটিং দিয়ে? এ ভাই কি রে, ওগুলো হকার।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
এই জায়গায় কোনো কথার ক্লিয়ার ভাই, সব ক্লিয়ার আছে। এখানে আমি যা মারতাছি সব রেট থাকতাছে ভাই। ফ্লিকার ভাই জাদু দিয়ে খেলে নাকি রে ভাই, যা মারতাছি তার রেট হয়ে যাইতেছে ভাই। এই জায়গায় আরেকটাকে আমি কত ড্যামেজ দেওয়ার পরে এই জায়গায় এসে এই জায়গায় আমি মেরে দিই ও প্লেয়ারটাকে হিট মেরে। তারপর আছে লাস্ট এনিমি, একটা এনিমি একটাকে যদি আমার টিমমেট মেরে দেয় তাহলে সবাই লাইক সাবস্ক্রাইব সব করে দিবেন। এই ভিডিওতে ভাই প্রচুর বলা লাগতেছে। ফার্স্ট রাউন্ড আমরা জিতার পর সেকেন্ড রাউন্ডে আসি। সেকেন্ড রাউন্ডে আমার কিনার বহুত কিছু কিনা যায়, কিন্তু কিনে নেই। আমি এখানে MP40-র একটা লোকেশন পাইছি, পাওয়ার পরে এসেছি, এসে আমি এটাকে নিয়ে নিই। এটাকে নেওয়ার পরে এই জায়গা থেকে একটা নিচে এখানে ভাই এটাকে ড্যামেজ দেওয়ার পর কিল খাপ্পাই দেয় আমার এনিমি মানে টিমমেটটা।
হকার হয়ে গেলে ভাই টিমমেটটাও বলে কিল খাপ্পায় ভাই। এখানে তিনোটার নক করে দিছে ভাই আমার প্লেয়ারটা। হকার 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 হকার, সব হকার। তারপরে চলে যাই আমরা তৃতীয় রাউন্ডে। তৃতীয় রাউন্ডে এখানে একটু AWM তো AWM সব নিতেছি। AWM দিয়ে তো RHK flicker খেলে। এই জায়গায় আসার পর আমি AWM দুটো নিয়ে নিই, AWM এর এখানে সব কিছু করে নিই। AWM নেওয়ার পর ভাই এখানে ফ্লিকারের মতো মারতে চাইতেছি, কিন্তু রিলোড আসতেছে ভাই। সমস্যাটা হলো এই জায়গায় ভাই আমি সুইচ করতে মানে সুইচের ব্যাটারি, সুইচের ওইটা আছে না, ওইটা একটু মানে দূর হয়ে যায় আমার হাতের জন্য ভাই। এই জায়গায় কোনো সমস্যা নেই, এই জায়গায় আমি উপরে উঠে এখানে যখন এখান থেকে বসে বসে ভাই ফ্লিকারের মতন আমি এখান থেকে দেখতেছি এনিমি আসতেছে নাকি। এখানে সব এনিমি আমার রেঞ্জের থেকে বের হয়ে যায় ভাই, আমি একটা শটও লাগাতে পারিনি এই জায়গায় ভাই। তারপরে আমার লক থেকে ভাই একটা এনিমি ভাই প্রচুর ড্যামেজ দিতেছে, আমি ওইদিকে না খেয়াল করে ভাই সামনের থেকে খেয়াল করতেছি। এই জায়গায় এনিমিটা আমাকে ভাই প্রচুর ড্যামেজ দিয়ে দেয়। দেওয়ার পর আমি এখানে চটপট ভাই দুইটা মেডিকেট করে ফেলি। মেডিকেট করার পরে আমি এখান থেকে মেডিকেট একটা করছি কেন ভাই, আরেকটা লাগবে না, এনিমিটাকে আজকে মারতেই হবে ভাই। যাই হোক, একটা ডান সাইড দিয়ে ঢুকে যায় আমাদের ওই জায়গায়। এই জায়গায় ঢুকার পরও আমি কি এখানে মারতে পারবো তাকে? এখানে তাকে মারতে পারিনি। আমার নেচে একটা ভাই, আমি ওই জায়গায় খেয়াল করি নাই রে ভাই। এই জায়গায় একটা শট লাগাইছি কি রে, কিলটা খাপ্পাই দেয়। সমস্যা নেই, নেক্সট রাউন্ডে আমি AWM এর খেলা দেখা দিব ভাই। এই রাউন্ড যদি না পারি সামনের রাউন্ডে খেলা দিব ভাই, 4 রাউন্ডের টাইমে। এখানে আমরা 3 রাউন্ড হেরে মানে জিতে যাই ভাই। এখানে 3 রাউন্ড জিতার পর এই রাউন্ডে ভাই স্ন্যাপিং এর খেলা হবে ভাই প্রচুর। এই জায়গায় আমি সবকিছু মারার পর এখান দিয়ে ডান সাইড দিয়ে ঢুকতেছিলাম, তখনই দেখতে পাই একটা এনিমি। একটা শট নিয়ে দুইটা শট, এ কি রে নক হয় না, তিনটা শটে নক হয়েছে। এই জায়গায় তিনটে শট খাওয়ার পরে এনিমিটা নক হয়েছে ভাই। আমি ওর উপর রাশ দিতেছি ভাই, কিরে এ কিলটা পাবো না কিরে ভাই, কিলটা খাপ্পাই দিছে, মানে আমার কিল খাপ্পাই নেই, ওর কিল ও নিজে নিয়ে নিছে। আজকের জন্য এতটুকু ছিল, আল্লাহ হাফেজ। নেক্সট ভিডিওতে দেখা হবে। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।